দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল থেকে। আপনারা দেখছেন ডাকসু ষড়যন্ত্রের, আপনারা দেখছেন ডাকসু বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থা, ছবি ও বাকি দিতে শিক্ষার্থীদের উপর হামলা এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তারা কিন্তু স্লোগানে স্লোগানে রাজপথ কাঁপিয়ে শাহবাগের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতাকর্মী সহ অসংখ্য নেতাকর্মী তারা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে তারা অংশগ্রহণ করেছেন এবং ডাকসু বানচালের যে ষড়যন্ত্র চলছে, নারী হেনস্থা, ছবি ও বাকি শিক্ষার্থীদের উপর হামলা, ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল কিন্তু করছে। দর্শক, সেই দর্শক সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হামলা এবং ছাত্র শিবিরের
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
দর্শক, আপনারা দেখছেন ডাকসু বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থা, ছবি ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর হামলা এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু বিক্ষোভ মিছিল কিন্তু বের করেছে।
হাইকোর্ট না ডাকসু, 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 ডাকসু বন্ধের ষড়যন্ত্র মানি না, মানব না।
প্রতিবাদ করে যাচ্ছেন।
ডাকসু বন্ধের ষড়যন্ত্র মানি না, মানব না। ডাকসু বন্ধের ষড়যন্ত্র মানি না, মানব না। ডাকসু বন্ধের ষড়যন্ত্র মানি না, মানব না।
জায়গায়
হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না রাকসু, হাইকোর্ট না ডাকসু, ডাকসু,
জায়গায় তো জায়গায় মাথা না আসে।
হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু। মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে চলবে না। মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে চলবে না। চাপানোর রাজনীতি বাংলাদেশে চলবে না। চাপানোর রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে চলবে না। মিথ্যাচারের রাজনীতি, চাপানোর রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, চায় দেওয়ার রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, চায় দেওয়ার রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, চায় দেওয়ার রাজনীতি। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিক্ষা সন্ত্রাস, একসাথে চলে না। শিক্ষা চাঁদাবাজি একসাথে চলে না। এই দখলের রাজনীতি চলবে না, চলবে না। হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না রাকসু, ডাকসু হবে নয় তারিখ, হবে পঁচিশ তারিখ, রাকসু হবে পঁচিশ তারিখ, ডাকসু হবে নয় তারিখ। হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা, নারে তাকবীর, ইসলামী ছাত্র শিবির, অ্যাকশন অ্যাকশন। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ডাকসু নিয়ে ষড়যন্ত্র এই চলবে না, চলবে না। ডাকসু নিয়ে ষড়যন্ত্র এই চলবে না, চলবে না। দায় চাপানোর রাজনীতি এই বাংলাদেশে হবে না। এই দায় চাপানোর রাজনীতি, এই মিথ্যাচারের রাজনীতি এই আমার দেশে হবে না। মিথ্যাবাদের রাজনীতি, এই ছাত্র দলের রাজনীতি, এই দায় চাপানোর রাজনীতি, এই ছাত্র দলের মূলনীতি, দায় চাপানোর রাজনীতি।